Promoter-এর প্রতারণায় অন্ধকারে বাস। 3 বছর ধরে বাড়িতে বিদ্যুৎ নেই দম্পতির। চা বিক্রেতা জমির মালিকের সঙ্গে প্রতারণা। Panihatiর নাটাগড় পঞ্চাননতলার ঘটনা। আবাসন তৈরিতে জমি প্রমোটারকে দেন মালিক, কিন্তু আবাসন বানিয়েও মালিককে দিতে নারাজ সেই promoter. কি অভিযোগ করছেন সেই দম্পতি একবার শুনি।
ইলেকট্রিক নেই, আজকে 2.5 বছর হয়ে গেল। ঘরে জানলা দরজা নেই, কমপ্লিট করা নেই। বৃষ্টি হলে ঘরের মাঝখানে দাঁড়িয়ে থাকতে হয় জিনিসপত্র নিয়ে। এখন চাইছি আমাদের ঘরে ইলেকট্রিকটা, সুবিচারটা চাইছি আমরা। ইলেকট্রিক নেই তো 2.5 বছর হয়ে গেছে। promoter কেটে দিয়েছে, যবে থেকে মাদার মিটার ঢুকেছে আমাদের জমি নিয়ে ফ্ল্যাট হয়েছে। 2 বছরের মধ্যে দেওয়ার কথা, দেয়নি। promoter বিক্রি করে দিয়েছে, বাকি লোকজন এসছে। আমাদের পজিশন চাইছি, দিচ্ছে না, ইচ্ছাকৃতভাবেই করছে। আমরা প্রতারণার শিকার।
এই মুহূর্তে আমাদের সঙ্গে সরাসরি রয়েছেন প্রতিনিধি সুবীর। সুবীর, 3 বছর ধরে এই ঘটনা ঘটছে, কিন্তু এখনো পর্যন্ত কোনো পদক্ষেপ করা যায়নি। কে সেই promoter, কেন এরকম ঘটনা ঘটছে? সে দম্পতি কি পুলিশে কোনো কমপ্লেন করেনি?
দেখো, এটা নিয়েই কিন্তু প্রশ্ন। অর্থাৎ এই যে ঋতাঙ্কর দাস, তার যে জমি, সেই জমিতে আবাসন করার জন্য এই 21 নম্বর ওয়ার্ড panihati পৌরসভার এপিসি রোড পঞ্চাননতলা বাজার সংলগ্ন এলাকা, সেখানে কিন্তু এই প্রশান্ত বিশ্বাস, যা ডাকনাম মনা বলে পরিচিত, এই প্রমোটারকে সে দিয়েছিল আবাসন করার জন্য। কিন্তু সেই আবাসন করার 2 বছরের মাথায় আবাসন তাদের হ্যান্ডওভার দেওয়ার কথা, কিন্তু তা তো তিনি দেননি। পাশাপাশি এই যে জমির মালিক, তাদেরকে কিন্তু ভয় দেখিয়ে এখান থেকে অন্য জায়গায় চলে যাওয়ার জন্য কিন্তু বাধ্য করেছিলেন। পাশাপাশি তারা যখন এই আবাসনে এসে তাদের একটা মানে আবাসনের যে ঘর, সেই লিখিত অনুযায়ী কিন্তু সেই ঘরে যখন তারা এসে প্রবেশ করে, সেখানে থাকতে শুরু করে দুই মেয়ে এবং অসুস্থ স্ত্রীকে নিয়ে ঋতাঙ্কর দাস, তখনই এই promoter যিনি রয়েছেন তিনি কিন্তু তার যে বিদ্যুতের সংযোগ সেটা কিন্তু কেটে দিয়েছেন এবং 3 বছর ধরে এই দম্পতি তারা কিন্তু অন্ধকার হয়ে কিন্তু গোটা যে ঘর, সে ঘরে কিন্তু বসবাস করছেন। বিভিন্ন জায়গায় গেছেন, নেতা থেকে শুরু করে বিভিন্ন জায়গায়, ঘোলা থানা থেকে শুরু করে বিভিন্ন জায়গায় জানিয়েছেন, ইতিমধ্যে আদালতও পর্যন্ত এই ঘটনা গড়িয়েছে। কিন্তু এই যে promoter যে রয়েছে, এর এত ঔদ্ধত্য যে এ কারোর ফোন ধরে না, কারোর সঙ্গে কথা বলতে চায় না এবং বিভিন্ন সময় বিভিন্ন লোকের ছত্রছায়ায় এ থাকে এবং এর নামে বিভিন্ন রকম প্রতারণার অভিযোগ রয়েছে প্রশান্ত বিশ্বাস প্রমোটারের নামে। কিন্তু আজকের দিনে দাঁড়িয়ে 3 বছর ধরে অন্ধকার অবস্থায় রয়ে গেলেন এই দম্পতি এবং কারোর কোনো জায়গাতে গিয়েও যখন সেই জায়গা থেকে কোনো সুরাহা পেলেন না, তখন সংসার চালানোর জন্য নিজের আবাসনের সামনেই কিন্তু চা বিক্রি করছেন এই দম্পতি যেটি হচ্ছেন ঋতাঙ্কর দাস, এবং অসুস্থ স্ত্রীর চিকিৎসা চালাচ্ছেন, পাশাপাশি দুই মেয়েকে নিয়ে সংসার চালাচ্ছেন। কিন্তু এই যে promoter, কেন তিনি দিলেন না, কেন এই লিখিত অর্থাৎ এই যে তার সাথে যে ডিড হয়েছিল সেই জায়গা থেকে তিনি কেন দিলেন না, এই নিয়ে প্রশ্ন উঠেছে। স্থানীয় কাউন্সিলর তিনি প্রশ্ন তুলছেন যে কেন 3 বছর ধরে একটা পরিবার, সেই পরিবার অন্ধকারভাবে জীবনযাপন করবে, এই নিয়ে কিন্তু পাশে থাকার আশ্বাসও দিয়েছেন স্থানীয় কাউন্সিলর।
একেবারেই সব জায়গাতে গিয়ে কোনো সুরাহা হয়নি। শেষ পর্যন্ত এই খবর সামনে আসার পর, সংবাদ মাধ্যমে আসার পর দেখা যাক কোনো ব্যবস্থা হয় কিনা।